করতেছি আমরা চা বাগান মালিকরা। আমাদের প্রোডাকশন কস্ট প্রায় দুইশো পঞ্চাশ টাকার মতো, কিন্তু চায়ের মিনিমাম রেট ধার্য করা হয়েছে একশো ষাট টাকা। সেক্ষেত্রে আমাদের দাবি হলো যে আমাদের চায়ের রেট তিনশো টাকা মিনিমাম রেট করা। সেকেন্ডলি আপনার যেটা হলো স্মাগলিং বন্ধ করতে হবে। প্রচুর চা সিলেটের সব বর্ডার দিয়ে ঢুকতেছে। রিসেন্টলি আমাদের একটা চা বাগানে উনি প্রতিবাদ করছিল, ওনার বাগান দিয়ে চা ঢোকানোর সময় ওনার পঁয়ত্রিশটা চা গাছ কেটে ফেলছে। তো এইসব ব্যাপার, স্মাগলিংটা যে কোনো উপায়ে বন্ধ করতে হবে। স্মাগলিং না বন্ধ করলে আমাদের দেশের চা বাগান বন্ধ করে ফেলতে হবে। এই জিনিসটা এটা আমরা প্রধানমন্ত্রী বরাবরে আজকে স্মারকলিপি পেশ করছি ডিসি সাহেবের কাছে। এটা আপনারা একটু দেখবেন, সাংবাদিক ভাইয়েদের কাছে আমার আবেদন। জি।
গাড়ির নাই তো, ওরা ডিসি অফিসের লেখা আইব। কোনটা? ও গাড়ি অফিসের অফিসিয়ালি।
মোদি সাহেব মৌলভীবাজার আরো।